সকালটা শুরু করতেছি এক কাপ চা আর হচ্ছে গিয়ে বনরুটি দিয়ে রসমালাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি। তো সকালে এই যে একটা বনরুটি আর হচ্ছে গিয়ে রসমালাই দিয়ে খেয়ে নিব, তারপর হচ্ছে গিয়ে চা। তো এক কাপ চা নিয়ে নিছি আর হচ্ছে গিয়ে একটা রসমালাই আর একটা বনরুটি। তো এটা দিয়ে নাস্তা করে তারপর হচ্ছে গিয়ে রান্না বান্নার জন্য এই যে রান্নাঘরে চলে আসছি। অলরেডি চুলাতে ডাল বসিয়ে দিছি, আর এক চুলাতে হচ্ছে গিয়ে পানি বসিয়ে দিছিলাম। তো পাট শাকের ডাল রান্না করব। দুই রকমের শাক নিয়ে আসছিল, পাট শাক আর হচ্ছে গিয়ে পুঁই শাক। তো পুঁই শাকটা অনেক সুন্দর ছিল, একবারে মোটা মোটা পাতাগুলো বড় বড়। তো শাক বেছে নিব। আর এদিকে হচ্ছে গিয়ে ডাল বসিয়ে দিছিলাম আগে থেকে এই পাট শাক দিয়ে রান্না করার জন্য। তারপর হচ্ছে গিয়ে আমি কাটাকুটির জন্য বসে গেছিলাম। তো ডালটা প্রায় হয়ে গেছে। আমি আর এই যে পাটের শাকটা বেছে আর কি আগেই বেছে নিছি। তো এখন পাট শাকটা আমি ডালের ভিতর দিব, আর হচ্ছে ওইদিকে হচ্ছে গিয়ে আমি ডালটা বাগার দিব। আর আমি যখন ভয়েসটা দিতেছি আমাদের এইখানে ঝুম বৃষ্টি, তখন তো হয়তো বা একটু অন্যরকম আওয়াজ আসতে পারে, আপনারা আওয়াজটা স্কিপ করবেন। প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে এখন, আর হচ্ছে গিয়ে বিদ্যুৎ চমকাইতেছে, তো এই জন্য আর কি একটু আওয়াজ আসতেছে অন্যরকম। তো আমি শাকটা দিয়ে দিলাম ডালের ভিতরে। আর এদিকে হচ্ছে গিয়ে আমি এই যে পেঁয়াজ আর রসুন একটু টেলে নিছি। তো এরকম বৃষ্টিতে কিন্তু খিচুড়ি খেতে আর কি ভালো লাগে, খিচুড়ি হলে কিন্তু মন্দ হয় না। তো চিন্তা ভাবনা করতেছি যে হয়তো বা রাতের বেলা খিচুড়ি টিচুড়ি রান্না করব। তো দেখা যাক বৃষ্টি ওই পর্যন্ত থাকে কি না, হয়তো বা থাকতেও পারে, কারণ আজকে কয়েকদিন যাবতে কিন্তু ভালোই আল্লাহর রহমতের বৃষ্টি হইতেছে। আর যেই প্রচণ্ড গরম পড়ছিল, তো এখন একটু ঠান্ডা ভালোই লাগতেছে। তো এদিকে আমি যে শাকটা বাগার আর কি সরি ডালটা বাগার দিয়ে ডালটা নামিয়ে নিছি। আর হচ্ছে পুঁই শাকের ইয়াটাও আমি করে নিছি। তো একটু আলু ভর্তা বানাবো, এই জন্য আমি এখানে আলুটা এই যে ডলে নিতেছি। আর এদিকে হচ্ছে আলু ভর্তা বানিয়ে রেখে ফাঁকে আবার ওদেরকে আম কেটে দিছিলাম। ওরা আর কি আমি একসাথেই সবাই মিলে আর কি আমটা খেলাম দুপুরে। আর এদিকে হচ্ছে গিয়ে শাক বসিয়ে দিছিলাম ধুয়ে ভালো করে। তার শাকটার ডাঁটাটা কিন্তু আগে সিদ্ধ করে নিছি আমি।
তারপর হচ্ছে গিয়ে আমি আর কি যে শাকটা দিয়ে দিছিলাম। তো শাকটা কিছু সময় আমি ঢেকে কিন্তু রান্না করে নিয়েছিলাম আর কি, পানিটা শুকিয়ে নিয়েছিলাম। তারপর হচ্ছে এখানে আমি শাকটা বাগার দিয়ে দিব। আর পুঁই শাক আর কি শাক জাতীয় জিনিসই আমার খেতে খুবই ভালো লাগে। আর এদিকে হচ্ছে গিয়ে পুঁই শাকটা আমি শুকনা মরিচ দিয়ে বাগার দিব। তো 3-4টা শুকনা মরিচ আমি কেটে দিয়ে দিলাম। তারপর হচ্ছে গিয়ে এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিব। তো আমার এটা যখন লাল হয়ে গেছে একটু পেঁয়াজ আর হচ্ছে গিয়ে রসুনটা, তো তারপর হচ্ছে এখানে আমি এই যে পুঁই শাকটা ঢেলে দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে গিয়ে আমি পাবদা মাছ ভুনা করতেছিলাম, তো পুরোটা শেয়ার করলাম না, তো একটু শেয়ার করলাম। তো এখানে টমেটো দিয়ে পাবদা মাছ ভুনা করতেছি। তো আজকে ছোট্ট একটা ব্লগ, এইগুলোই রান্না বান্না করলাম। তো এখানে ছিল পুঁই শাক ভাজি আজকে দুপুরে খাবার দাবার, আর ওই যে পাট শাকের ডাল, আর ছিল পাবদা মাছ ভুনা। তো আজকের ভিডিওটা যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ফেসবুক থেকে দেখলে লাইক দিবেন, শেয়ার করবেন আর ফলো দিবেন যারা ফলো দেন নাই। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।